দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার ৯ ডিসেম্বর ২০২৪। আর আপনাদের দেখাবো দর্শক আমরা ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু আমাদের এই পাশটাতে অর্থাৎ দিনাজপুরে কিন্তু কাটা মারা চলতেছে দর্শক, তারপরে কিন্তু আমদানি যথেষ্ট ভালো, বকনা এবং ষাঁড় মিলিয়ে দেখছেন কিন্তু দর্শক। এখানে কিন্তু একটা কথাবার্তা চলতেছে। এই যে ভাই দাম দিয়েছে, এই চাচারা দুজন মিলে কিন্তু ধরে দিয়ে চাচ্ছে এই বাচ্চাটি সাইকেলের মধ্যে। ভাই একটু মনে হচ্ছে যে বেশি দাম পড়তেছে, তার ফলে নিচ্ছে না কিন্তু। এই যে এই বাচ্চাটি কিন্তু চাচা নিয়ে নিলেন, কত হলো? অনেকগুলি দালাল দর্শক, পাটি কিন্তু একটা। আকাশ কিন্তু একটু মেঘাচ্ছন্ন দর্শক, যার ফলে কিন্তু একটু ঘোলা ঘোলা ভিডিও হচ্ছে। তারপরে আপনাদের একটু দেখাচ্ছি আমরা। এই যে শামীম ভাইয়ের হাতে কিন্তু দেখছি আমরা ছোট বড় সব মিলিয়ে। সেরা কোনটা এটা?
হ্যাঁ ভাই, এটা হাটের সেরা ভাই, 100-এর বাচ্চা ভাই।
হাটের সেরা। কেমন বয়স এটা মোটামুটি?
বয়স হবে ভাই 4 মাস প্লাস হবে ভাই।
4 মাস। খাবে তো?
হ্যাঁ খাবে ভাই, এক দুদিনে না যে কোনো গরু নিয়ে গেলে ডাকাডাকি করে ভাই।
ছোট বাচ্চা নিয়ে গেলে একটু প্রথম দিন ডাকাডাকি, তারপরে 2-1 দিন পর এমনিতে ঠিক হয়ে যাবে।
হয় না ডাকাডাকি করে, যেহেতু মাছ সারা গরু। হ্যাঁ দুই একদিন করে এমনিতে
আচ্ছা, ওটা কত চাইছেন দাম?
ভাই। দাম একবার বাচ্চা কোয়ালিটি সেরা, গছ টস সব আছে ভাই।
হ্যাঁ,
একবার বিক্রি দাম 26,000 ভাই।
এত বেশি?
ভাই দামি বাচ্চা না এটা, মানুষ 22,000 23,000 বললে কেউ দিবে? এটা ভুল কথা ভাই। এটা বাচ্চা কোয়ালিটির উপর দাম হবে, এটা কম টাকার দাম, এটা
আচ্ছা আচ্ছা, দর্শক 26 কিন্তু এটি চাইছে।
100-এর বাচ্চা ভাই।
কম বাচ্চা কম দামে কোনটা এটা?
হ্যাঁ কম টাকার এলে সাইয়ালে বাচ্চা না,
হ্যাঁ, এটা কত?
18 করে ভাই একবারে।
এই তিনটা 18 করে দিতে হবে।
হ্যাঁ আর এটা 26
এগুলা কিন্তু 18 করে গড়ান দর্শক, কম বেশি আছে।
গরান সাইয়ালে বাচ্চা, এটা হলো দামি বাচ্চা।
আর এটি 26।
হ্যাঁ ভাই, ওর মধ্যে বাচ্চা না, হাঁটতে একটাই আছে।
সব তো বকনা কালেকশন আপনার।
হ্যাঁ ভাই, আরো একটা আছে সেই দামের বকনা এইদিকে।
ওইদিকে আরেকজন ধরে আছে একটা।
হ্যাঁ আর একজন ধরে আছে ভাই।
আর এগুলি চারটে দেখালেন সবগুলি বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই বকনা
এগুলি কিন্তু বকনার কালেকশন দর্শক,
বাচ্চা কোয়ালিটি সারা ভাই।
ছোট বড় সব মিলিয়ে আছে শামীম ভাইয়ের হাতে কিন্তু। এই ধরনের বাচ্চা যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই ভাই।
নাম্বার দিয়ে দেন আপনার।
017 96 76 56 00।
017 96 76 56 00। ঠিক আছে, বেচা কিনা করেন দর্শক। এই যে চারটি বাচ্চা কিন্তু আপনাদের দেখলাম আমরা। আর এই পাশে দেখছি কিন্তু দর্শক ছোট বড় সব মিলিয়ে আছে, বকনা এবং সাং মিলিয়ে। এই যে একটা কিন্তু পাকলা দেখছি আমরা। ভাই এটা কেমন চাওয়া? এটা
এটা এক রেট
এক রেট কত?
16,500।
16,500, বকনা বাচ্চা।
হ্যাঁ, একের বাটারে।
আর চাচার হাতে কিন্তু দুইটা আছে দর্শক। এটি কিন্তু 32 চাইছে, শেষে ওটা 35। কাকা না 35 ওটা বড়টা বেচা কিনা কি 35ই নেবেন না একটু কম হবে? কম হবে না, 35ই এক রেট। আচ্ছা আচ্ছা, 34 একটু কম আছে দর্শক, 34 কিন্তু চাইছি শেষে। আর এই পাশে কিন্তু দেখছি এগুলো কিন্তু সব বকনা বাচ্চা।
19 কিলো 20 কিলো দিয়ে না, বিশ্বাস আমার করে নাই দেয় টাকা আছে কাল নাই, বিশ্বাস করেন।
মেজল ভাইয়ের কালেকশন আছে। কোনটার দাম দিচ্ছে ভাই?
এই তো এটা দাম দিচ্ছে 19,000, আমি চাচ্ছি 22,500।
দারুন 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 কিন্তু বাচ্চা।
এগুলা বাচ্চা লাখের বাচ্চা তোর হবে। বাচ্চাটা দেখেন তো, ইয়াটা দেখেন তো, গঠনটা দেখেন।
হ্যাঁ, নাভি নাভি ঝুল
হ্যাঁ ভাই, 20,000 দাম দেয় ভাই, ইজি টাইম দেয়, আমি দিতে পারবো না, দেই নাই।
20,000 20 দিচ্ছে, দিচ্ছেন না।
না না,
সাইকেল তো সারা বাচ্চা, মুখের মুখের ফেসটা তো দারুণ।
হ্যাঁ আল্লাহর রহমতে আর জল গায়ের পাটি পাই না, তো বাছুরটা আমি 22-23 বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, গাবে গাবে।
হ্যাঁ, গায়েওয়ালা নেবে, গায়েওয়ালা দাম দেয় এক চান্সে 20,000 দাম দেয়।
আচ্ছা আচ্ছা দর্শক, নাভিটা কিন্তু অনেকটাই ঝুলানো,
নাভি এদের খুব সুন্দর, সেটা
তবে বয়সে কিন্তু একটু পাতলা।
বয়সে একটু কম আছে, আর ওগুলার বয়স বেশি আছে।
দুধ খাইতে হবে নাকি? দুধ খাইতে হবে ভাই, দুধ খাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুধ খাওয়াতে হবে, তারপর জিঙ্ক ভিটামিন খাওয়াতে হবে।
জিঙ্ক ভিটামিন খাইতে হবে। সারা বাচ্চা কিন্তু দর্শক বাজারে এগুলা।
আর সেরা বাচ্চা
হ্যাঁ, সুন্দর বাচ্চা। ভাইয়ের হাতে কিন্তু আরো আছে। এই যে এগুলা কেমন চাই এগুলা?
এগুলা, এগুলা দেখেন, এগুলা আপনার পড়বে পার পিস পড়বে, এটা পড়বে 19,000।
হ্যাঁ, এটা 19,000, 18 বলে।
হ্যাঁ, 18 দাম দেয়।
এটা কত? 20?
এটা আপনার 20,000 দাম দেয়, আমি 22 হলে দেবো।
20,000 দাম দিচ্ছে, 22 বেচা কিনা,
এটা 21.5 দাম দিচ্ছে।
21.5 দাম দিচ্ছে।
হ্যাঁ, এটা ঝুলি দেখেন, নাভি দেখেন, এটা এক নম্বর পার্সেন্ট মানে খুব সেটা দেখেন,
আর এগুলা কিন্তু সাইকেলের পার্সেন্ট আছে দর্শক। এটা কেমন হলে দেওয়া যায় ভাই?
এটা 22 হলে দিব।
এটা 22-এর ভিতরে বেচা কিনা হবে। আর এগুলা কিন্তু সুন্দর বাচ্চা দর্শক, এগুলা কিন্তু সবগুলি বকনা বাচ্চা ছিল।
বাজার খুব কম, মানে এই সময় মানুষ ধান কাটতেছে, বাজার খুব কম, হাটে হাটে মানে খরিদ্দারি নাই।
হ্যাঁ, যারা কিনবে তাদের জন্য সুযোগ যাচ্ছে।
হ্যাঁ, তাদের জন্য মানে ফ্যাসিলিটি এই কটা দিন মানে কম দামে কিনতে পারবে।
কয়দিন এই সময়টা থাকবে একটু বলে দেন।
এই সময়টা 10 দিন, 10 দিন 15 দিনের ভিতর ধান কাটাকাটি উঠে যাবে।
10 দিনের ভিতর কিনতে হবে। আমাদের জিরার টাকা ব্যাপারীদের গৃহস্থের হাতে চলে আসলে বাজার আর
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থ গরু কিনলে এইগুলা গরু মানে বিক্রিও হবে, দামও বাড়ে যাবে।
বিক্রি হবে, দাম বেড়ে যাবে। দর্শক, জিরা কাটা মারা চলেছে। জিরার হাট কিন্তু টাকা কিন্তু গৃহস্থের হাতে গেলে বেশি দামে একটু কিনতে হবে বাচ্চাগুলি।
হ্যাঁ, এখন বাজার কম যাচ্ছে।
বাজার একটু কম। এই যে ষাঁড় বাচ্চা এই পাশে কালেকশন এগুলি কিন্তু। ভাই ভালো আছেন? কেমন ভাই চাওয়া এটা?
তাও ভাই 27-26 চাচ্ছে।
27-26 চাচ্ছেন। ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা তো না? 3 মাস বয়স কিন্তু হবে দর্শক। কত পর্যন্ত বলছে ভাই এটা মোটামুটি?
ভাই এটা 22 22.5 23 পর্যন্ত আগে বলছিল, এখন বলেন এখন 22,000।
23 পর্যন্ত, মানে 23 পর্যন্ত প্রথম অবস্থা দাম দিয়েছিল, সেই পাটি হারাইছে। আর আমদানি তো একটু বেশি মনে হচ্ছে ষাঁড়ের আমদানি, তাই না?
চাচা ভালো আছেন? চাচা এটা কিন্তু সাইওয়াল দর্শক, নাভি আছে। এটা মোটামুটি 3 মাস বয়সের। খাবার দাবার তো খায় না? খায়। কেমন চাইছেন দাম এটা?
দাম 35 টাকা।
35 চাচ্ছেন। আর বলে কেমন কাস্টমার? 30 ভাঙে দাম দিচ্ছে এই বাচ্চাটা কিন্তু দর্শক। 30 ভাঙে তো আসা যাবে না, 30 ভাঙে তো দেওয়া যাবে না, 30 ভাঙে কিন্তু দেওয়া যায় না দর্শক। বাচ্চার গড়ন ভালো, নাভি দুটি ভালো আছে, নাভিও কিন্তু আছে। এই যে সাইওয়ালের বাচ্চা, কালারফুল বাচ্চা কিন্তু দর্শক এগুলো। এই ভাইয়ের হাতে দুটা লাল টুকটুকে ষাঁড় বাচ্চা কিন্তু। বড় ভাই ভালো আছেন? জোড়া জোড়া তো হবে না, এটা একটু তো ভালো, ওটা একটু কিন্তু ডাউন। তারপরে কেমন ভাই জোড়া চাওয়া এগুলো?
হ্যাঁ,
জোড়া চাচ্ছেন কেমন?
60 ভাঙে দেওয়া যাবে না বা।
60 ভাঙে বেচা কিনা হবে না দর্শক, 60 ভাঙে কিন্তু দিতে চায় না, 30 করে। তবে এটা একটু দাম বেশি কিন্তু হবে ওটার তুলনায়। গ্রোথে একটু ভালো দর্শক এই বাচ্চাটা, এটা একটু কিন্তু কোয়ালিটিতে, তবে একই ক্যাটাগরি, একই বয়সের বাচ্চা এগুলো। ভালো আছেন বড় ভাই? মন খারাপ তো মনে হচ্ছে, বেচা কিনা নাই, মন তো একটু খারাপ হওয়ার কথা। কেমন চাওয়া ওই পাশ থেকে শুনি, এটা কেমন চাইছে?
32।
বেচা কিনা 28 হলে দেওয়া যাচ্ছে।
28 সরে দেবো,
এটি এটি এটা 28.5।
28.5 সরে দেওয়া যাবে।
আর এটা একটু কম হবে তো দেশি, এটা 26-এর ভিতরে দর্শক দেশি। তবে এগুলা কালার এবং কিছুটা সাইলের পার্সেন্ট আছে, তারপরে কিন্তু দামটা একটু বেশি। তবে সব থেকে কিন্তু এটাই বড়, তারপরেও দেশি হওয়ার কারণে দামটা কম। আর এগুলো কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা ছিল এই পাশটাতে। এই যে এই পাশে কিন্তু লটের ছোটো ছোটো বেশ কয়েকটা ষাঁড় আছে, নিতে পারেন কম বেশি করে। যেরকম ধারণা দিলাম, কথা বলা কিন্তু সুযোগ হবে দর্শক এর মধ্যে দিয়েও। এগুলি কিন্তু সবগুলি বকনা বাচ্চা দেশি। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।